একজনের বিচার করা মানে তো আমার সাথে তার ব্যক্তিগত শত্রুতার জন্য না, এরা প্রত্যেকেই আমাদের শত্রু, দেশের শত্রু। তার মধ্যে যে আছে, যারা আছে, সেখানে আমার বন্ধু থাকতে পারে, আমার পরিচিত লোক থাকতে পারে, আপনার ভাই বোন থাকতে পারে, আমাদের ভাই বোন থাকতে পারে, পরিবারের সদস্য থাকতে পারে, আপনার এক্স থাকতে পারে, আমার এক্স হাজবেন্ড থাকতে পারে, এক্স বয়ফ্রেন্ড থাকতে পারে, whatever he is or she.
হুম, হুম।
ও একজন আমাকে প্রশ্ন করছিলেন শাস্তি বিষয়, সেটাতে আসবো। ইসমাইল ভাই, আপনার দায়িত্ব, আমাকে মনে করিয়ে দিবেন।
হুম।
আমি একটা জরুরি কথা বলতে
আচ্ছা জি, আসিফ নজরুল সাহেবের।
হ্যাঁ, মনে করিয়ে দিবেন।
জি, জি। বলেন।
উনি অনুষ্ঠানটা শেষ পর্যন্ত দেখুক, এটা শেষের দিকে বলবো, ওনার প্রশ্নটা ঝুলে থাকুক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। জি, জি।
দেখেন, নির্বাচনের কথা, নির্বাচন তো এখন হবে না, এটা তো নিশ্চিত। এখন যেভাবে বিএনপি আর জামাত সহ স্বাধীনতা বিরোধীরা একজোট হয়ে গেছে, তার ফলে কি হচ্ছে দেখেন, ৫ই আগস্টের পরে কিন্তু আমরা দেখেছি বিএনপি জামাত মিলেই কিন্তু জনগণের উপরে হত্যা, সহিংসতা এগুলো কিন্তু মিলেমিশেই করেছে এবং নিজেরা নিজেরাও মারামারি করেছে। ১৪ বছরের বয়সী একটা মেয়েকে স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক দল নেতা তার কাছে বিয়ে দেয়নি, সেই কারণে সে সেই ১৪ বছর বয়সী মেয়েটার বাবাকে পিটিয়ে হত্যা করেছে। তো আমরা দেখেছি যে বিএনপির যুবদল, ছাত্রদল নিজেরা নিজেরা মারামারি করেছে, জামাত শিবিরের সাথে মারামারি হয়েছে, আওয়ামী লীগের উপরে নির্যাতন নিপীড়ন করেছে, সাধারণ মানুষের উপর করেছে। এবং এখন যেটা এটার মাত্রাটা বাড়বে। এখন মিলেমিশে মব বাহিনী সহ এনসিপি সহ এখন কিন্তু এই এবি পার্টি সহ সবাই মিলেমিশে দেখবেন জনগণের উপর আর নিষ্পেষণটা বাড়বে, দিনে দিনে বাড়বে। যদিও আমাদের সংবাদপত্রের বাক স্বাধীনতা নেই, আমরা অনেক কিছু জানবো না, কিন্তু এগুলো বাড়বে। আচ্ছা, ওই ভদ্রলোক উনি হয়তো অধীর আগ্রহে আছেন, ওনার প্রশ্ন উত্তরটা দিয়ে দেই। ৫ই আগস্টের আগে বাংলাদেশের আজকের এই মেটিকুলাসলি চক্রান্তের সাথে যারা যারা জড়িত, ৫ই আগস্টের পরবর্তী সময় যে সকল হত্যা, নিপীড়ন, সহিংসতা, ধর্ষণ যা কিছু ঘটেছে বাংলাদেশের আজকে এই ধ্বংসের দরগোড়ায় আসার জন্য যে বা যারা জড়িত, অবৈধ অসাংবিধানিক এই সরকার গঠনের ক্ষেত্রে যারা যারা সম্পৃক্ত, ইন্ডেমনিটির ক্ষেত্রে যারা যারা সম্পৃক্ত, এর মধ্যে আমাদের শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, রাজনৈতিক নেতা, অবৈধ অসাংবিধানিক যত আছে উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকের কঠিন কঠোর বিচার করা হবে। একজনের বিচার করা মানে তো আমার সাথে তার ব্যক্তিগত শত্রুতার জন্য না, এরা প্রত্যেকেই আমাদের শত্রু, দেশের শত্রু। তার মধ্যে যে আছে, যারা আছে, সেখানে আমার বন্ধু থাকতে পারে, আমার পরিচিত লোক থাকতে পারে, আপনার ভাই বোন থাকতে পারে, আমাদের ভাই বোন থাকতে পারে, পরিবারের সদস্য থাকতে পারে, আপনার এক্স থাকতে পারে, আমার এক্স হাজবেন্ড থাকতে পারে, এক্স বয়ফ্রেন্ড থাকতে পারে, whatever he is or she.
হুম, হুম।
রাষ্ট্রের বিরুদ্ধে যারা যারা রাষ্ট্রদ্রোহী, যাদের জন্য রাষ্ট্র আজকে বিপর্যস্ত, যাদের জন্য রক্ত ঝরেছে বাংলাদেশে, যাদের জন্য বাংলাদেশের স্বাধীনতা ধ্বংস, যারা স্বাধীনতা বিরোধীদের কাছে বাংলাদেশের স্বাধীনতাকে বিক্রি করেছে, তাদের প্রত্যেকের কঠিন কঠোর বিচার হবে। এবং সে বিচার আমরা চাই, নিশ্চিত করতে চাই। আপনি চান কিনা নিজেকে প্রশ্ন করেন।